কথা না বাড়াই, যে নাম আপনারা খুঁজতেছেন সেই নামের শেষ অক্ষরের ক্লু আমি। এই অক্ষর বা লেটার।
মিরাজ আরোহির সম্পর্ক নিয়ে এবার সরাসরি মুখ খুললেন আফরান নিশো। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ আরোহীকে নিয়ে কি বললেন আফরান নিশো, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ খান আরোহী মিমকে পছন্দ করে, আরোহী মিম মিরাজ খানকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে প্রপোজ করে না। কিন্তু হঠাৎ করে মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহী মিমকে প্রপোজ করে। তারপর আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 6টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহী মিম। তারপর আরোহী মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটু হয়ে যায় এবং মিরাজ আরোহীর ব্রেকআপ হয়ে যায়। তারপর মিরাজ আরোহীকে নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, এই জন্য আফরান নিশো সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আফরান নিশো কি বললেন মিরাজ আরোহীকে নিয়ে। আফরান নিশো সরাসরি বলে দিয়েছে মিরাজ আরোহীর ভালোবাসাটা একতরফা ছিল। মিরাজ খান আরোহী মিমকে ভালোবাসছে ঠিকই, আরোহী মিম ভালোবাসে নাই মিরাজ খানকে, ভালোবাসছে হলো সাকিব সিদ্দিককে। এই জন্য আরোহী মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটু হয়ে গেছে এবং মিরাজের সঙ্গে ব্রেকআপ করেছে আরোহী মিম। প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহী মিম আগে নাটক করতো, আগে অনেক মানুষ ভালোবাসতো, কিন্তু এখন সাকিব আরোহী মিম নাটক করে দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে সাকিব আরোহীকে নিয়ে। এই জন্য আফরান নিশো সরাসরি বলে দিয়েছে আরোহী মিম যে এমন সেটা আমি জানি না, আমি ভাবতাম মিরাজ আরোহী মিম প্রেম করে তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, তারা বিয়ে করবে, কিন্তু আরোহী মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটু হয়ে গেছে এবং মিরাজ আরোহীর মধ্যে ব্রেকআপ হয়েছে। এই জন্য আফরান নিশো সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে আফরান নিশো কি বললেন মিরাজ আরোহীকে নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।